আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, মেডিসিন প্রতিদিন চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে রিভিউ করতে যাচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করতে যাচ্ছি সেটি হচ্ছে moxaclav 625 mg antibiotic tablet. প্রিয় ভিউয়ার্স, moxaclav amoxicillin 500 mg এটি কম্বিনেশন অ্যান্টিবায়োটিক 500 mg, একটি পেনিসিলিন গ্রুপের অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে এবং সাথে আছে clavulanic acid 125 mg, beta lactamase inhibitor যা কিছু ব্যাকটেরিয়ার তৈরি করা এনজাইমকে ব্লক করে, ফলে অ্যামক্সিসিলিন কার্যকর থাকে। প্রিয় ভিউয়ার্স, এর কাজ ও ব্যবহার: যে সকল সংক্রমণে ফলে ডাক্তারগণ এই ঔষধটি ব্যবহার করে থাকেন, যেমন সর্দি, কাশি, sinusitis, bacterial infection, tonsillitis, pharyngitis, bronchitis, pneumonia, কানের ইনফেকশন, মূত্রনালীর ইনফেকশন, ত্বক ও নরম টিস্যু সংক্রমণ, দাঁতের ইনফেকশন। প্রিয় ভিউয়ার্স, এর ডোজ সাধারণত দিনে দুইবার খাওয়ার পরে খাওয়া যায়। সঠিক ডোজ রোগের ধরন ও রোগীর অবস্থা অনুযায়ী ডাক্তারগণ ঠিক করে থাকেন। সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শক্রমে ওষুধ গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কদাচিৎ ডায়রিয়া, বমি, বমি বমি ভাব, পেট ব্যথা, ত্বকে র্যাশ, মাঝে মাঝে অ্যালার্জি রিয়াকশন, শ্বাসকষ্ট দেখা দিতে পারে। সতর্কতা: পেনিসিলিন বা সেফালোস্পোরিন গ্রুপে অ্যালার্জি থাকলে খাওয়া যাবে না। কিডনি ও লিভারের সমস্যা থাকলে ডোজ পরিবর্তন লাগতে পারে। ভাইরাল সংক্রমণে এই ওষুধ কাজ করে না। কোর্স অসম্পূর্ণ থাকলে ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, বলে রাখি, moxaclav 625 mg এই ট্যাবলেটটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, স্তন্যদানকালে ও গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শে এই ওষুধটি সেবন করতে হবে। আর সতর্কতা হিসেবে বলছি, বিশেষ সতর্কতা যেটি, ডাক্তার লেখার পরে যখন ফার্মেসি থেকে ওষুধটি ক্রয় করবেন অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে তারপরে ক্রয় করবেন। খাওয়ার পূর্বে তো অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে খেয়ে নেবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।